দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24। শুরুতেই হেডলাইন্স। বাংলাকে কালিমালিপ্ত করার জবাব বিজেপিকে দেবেন বাংলার মানুষই, মনোনয়ন জমা দিয়ে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালির দোষীদেরও উল্টো করে ঝুলিয়ে সোজা করবে বিজেপি, রানাঘাটের সভায় হুঙ্কার শাহের। বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেব, কাকে হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ। ভোটের আগেই ধামাকা, অর্জুনের হাত ধরে বিজেপিতে যোগ 300 তৃণমূল কর্মীর, মাথায় বাস পার্থের। ঘুম উড়ল মমতার। এসএসসি মামলায় যোগ্যদের খুঁজে বের করতে জোড়া পদক্ষেপ মোদির, খুশিতে শিক্ষকেরা। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বাংলাকে কালিমালিপ্ত করার জবাব বিজেপিকে দেবেন বাংলার মানুষই, মনোনয়ন জমা দিয়ে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষণা মতোই এদিন অক্ষয় তৃতীয়ার শুভলগ্নে মনোনয়ন জমা দিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার হ্যাট্রিকের লক্ষ্যে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে লড়ছেন তিনি। এদিন কালীঘাটে নিজের বাড়ির সামনে থেকে মিছিল করে আলিপুর ট্রেজারি বিল্ডিংয়ে মনোনয়ন দাখিল করলেন তৃণমূলের সেনাপতি। মনোনয়ন জমা দেওয়ার পর বলেন, বাংলাকে কালিমালিপ্ত করার জবাব বিজেপিকে দেবেন বাংলার মানুষই। সঙ্গে তিনি এও বলেন, আমার মনোনয়ন জমাকে ঘিরে যেভাবে মানুষের ভালোবাসা আশীর্বাদ পেয়েছি তাতে আমি কৃতজ্ঞ। 10 বছর আমাকে এই কেন্দ্রে কাজ করার সুযোগ করে দিয়েছেন আপনারা। রীতি মেনেই আমি আমার মনোনয়ন দাখিল করলাম। অভিষেকের মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে সাজো সাজো রব ছিল তৃণমূলে। সকাল থেকে তার বাড়ির সামনে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ঘড়ির কাঁটায় ঠিক 12:30 নাগাদ বাড়ি থেকে বার হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরনে ছিল সাদা শার্ট, কালো প্যান্ট। হেঁটে হাত নাড়তে নাড়তে আলিপুর ট্রেজারি বিল্ডিংয়ে পৌঁছন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের মনোনয়ন মিছিলের সামনের সারিতে ছিলেন শওকত মোল্লা, অশোক দেবরা। কর্মী সমর্থকেরাও ছিলেন শুক্রবারের মিছিলে। শুধু তাই নয়, উৎসাহী জনতাও রাস্তার দুধারে ভিড় করেছিলেন। বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেব, কাকে হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ। পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায় শুধু বলবো না, থানা জ্যাম করে রেখে দেব, এমনই মন্তব্য করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। শুক্রবার বর্ধমানের রায়নগরে প্রাতভ্রমণে এসে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। কার্যত হুঁশিয়ারি দিয়ে বলেন, পুলিশে যদি বেশি প্রভুভক্তি দেখায় শুধু বলবো না, থানা জ্যাম করে গোটা রাত রেখে দেব। পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে তাহলে রাজনৈতিকভাবে তাদের মোকাবেলা করব। বিজেপি প্রার্থী জানান, ভোটের দিন প্রয়োজন অনুযায়ী সব প্রস্তুতি আছে। তিনি বলেন, যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। তিনি আরও বলেন, এখানে অনেক ইঞ্চি ফুট সাইজের তৃণমূল নেতারা দাপিয়ে বেড়াচ্ছেন, ভয় দেখানোর চেষ্টা করছেন, লোকেরা হাসাহাসি করছে তাদের নাটক দেখে। তিনি বলেন, ত্রিশূল, হকি স্টিক সব চলবে, সব রেডি আছে, আমাদের কর্মীরা সব দাঁড়িয়ে আছে।
ভোট এরাই করাবে। ওই যে নেতারা ভোট করাতো সব বাড়ি ঢুকিয়ে দেব, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেব। শিল্প নিয়েও এদিন সরব হন বিজেপি প্রার্থী। শিল্পাঞ্চলের অনেক শিল্প বন্ধ হয়ে আছে, এমন অনেক শিল্প বন্ধের মুখে। এই প্রসঙ্গে তিনি বলেন, এতদিন বন্ধ করেছিল, এখন খোলার দিন আসছে। রাজ্য সরকার কিছু করেনি বলেও খোঁচা দেন তিনি। ভোটের আগেই ধামাকা, অর্জুনের হাত ধরে বিজেপিতে যোগ 300 তৃণমূল কর্মীর, মাথায় বাস পার্থর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে টিকিট না পেয়ে তৃণমূল ছেড়েছিলেন অর্জুন সিং। বিজেপির টিকিটে ওই একই কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন তিনি। এবার ব্যারাকপুরে ভোটের আগে তৃণমূল শিবিরকে জোর ঝটকা দিলেন অর্জুন। বললেন, শেষ দিন যখন জাল গোটাবো সেদিন দেখবেন আর কোনো মাছ ওদিকে নেই। 2019 লোকসভা নির্বাচনে তৃণমূলের থেকে টিকিট না পেয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন অর্জুন সিং। 24-এর ভোটের আগেও একই ঘটনা ঘটে। অর্জুনকে ছেড়ে এবার তৃণমূল আস্থা রেখেছে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিকের উপর। জনগর্জন সভা থেকে ব্যারাকপুরের প্রার্থী হিসেবে পার্থর নাম ঘোষণার পর থেকেই ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তিনি। এবার ভোটের আবহে প্রাক্তন দলকে বিরাট ঝটকা দিলেন জগদ্দল ব্যারাকপুর এলাকার এই দাপুটে রাজনীতিক। বুধবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রায় 300 জন তৃণমূল কর্মী অর্জুনের হাত ধরে বিজেপিতে যোগ দেন। এর ফলে নৈহাটির জগদ্দল অঞ্চলে বিজেপির সাংগঠনিক শক্তি অনেকটাই বৃদ্ধি পেল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এদিন 300 জন তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দেওয়ার পর জোড়াফুল প্রার্থী পার্থকেও এক হাত নেন অর্জুন। ব্যারাকপুরের পদ্মপ্রার্থী দাবি, তৃণমূল সবচেয়ে বেশি নৈহাটিতে হারবে। পার্থ ভৌমিক যা যা কুকর্ম করেছেন তার জবাব এখানকার মানুষ দিয়ে দেবেন বলে দাবি করেন তিনি। অর্জুন বলেন, নৈহাটি জগদ্দলে তৃণমূল কংগ্রেসে ধস নেমেছে। প্রাক্তন দলকে এক হাত নিয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ বলেন, যারা দলের সঠিক কর্মী ছিলেন তৃণমূল কংগ্রেসের কাছে তাদের কোনো গুরুত্ব নেই। তৃণমূলের জন্য যারা মার খেয়েছে, জেলে গিয়েছে, তারা আজ তৃণমূলের সঙ্গে নেই। সেই কারণেই আজ তৃণমূলের ধস নামছে। অর্জুন আরও বলেন, পঞ্চায়েত সমিতির সদস্য সহ প্রায় 300 জন এদিক বিজেপিতে যোগ দিয়েছেন। শেষ দিন যখন জাল গোটাবো সেদিন দেখবেন আর কোনো মাছ ওদিকে নেই, সব এদিকে চলে আসবে। উল্লেখ্য, আগামী 20 মে নির্বাচন রয়েছে ব্যারাকপুরে। ভোটের ফল জানা যাবে 4 জুন। সেদিন শেষ হাসি কে হাসে সেটাই দেখার বিষয়। সন্দেশখালির দোষীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে বিজেপি, রানাঘাটের সভায় হুঙ্কার শাহের। লোকসভা নির্বাচনে বাংলায় প্রচারে এসে সন্দেশখালী কাণ্ডে শাস্তির নিদান দিলেন অমিত শাহ। সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতনের ঘটনায় দোষীর কীভাবে শাস্তি দেওয়া উচিত তা কড়া ভাষায় ব্যাখ্যা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বললেন, সন্দেশখালীর দোষীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে বিজেপি। চতুর্থ দফার ভোটের আগে শুক্রবার বাংলায় প্রচারে এসেছেন অমিত শাহ। এদিন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে রানাঘাটের মাজদিয়া রেল বাজার হাইস্কুলের মাঠে সভার আয়োজন করে বিজেপি। সেখানেই শাহের বক্তব্যে উঠে আসে সন্দেশখালীর প্রসঙ্গ। রানাঘাটের সভা থেকে এদিন সন্দেশখালীর ঘটনায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন অমিত শাহ।
গোটা ঘটনায় মুখ্যমন্ত্রীর ভূমিকাকে সমালোচনা করে দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মমতা একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার উপস্থিতিতে ধর্মের ভিত্তিতে মহিলাদের শোষণ করা হয়েছে। এই কাজ করেছেন ওনার নেতারা, ওনার লজ্জা করা উচিত। একই সঙ্গে সন্দেশখালীর দোষীদের শাস্তি দেওয়ার বিষয়ে আশ্বাস দেন শাহ। তার কথায় সিবিআই তদন্ত করছে, বাংলার মা বোনদের চিন্তার দরকার নেই। সন্দেশখালীর দোষীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে বিজেপি। 24-এর লোকসভা নির্বাচনের শুরু থেকেই শিরোনামের সন্দেশখালী ইস্যু। বঙ্গ বিজেপি তো বটেই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ এবং আরও অনেক কেন্দ্রীয় নেতৃত্বকে সন্দেশখালীর ঘটনা নিয়ে তৃণমূলকে আক্রমণ করতে দেখা গিয়েছে। কিন্তু এরই মধ্যে সম্প্রতি সন্দেশখালীর বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে সন্দেশখালীর ঘটনা সাজানো, ধর্ষণের ঘটনা মিথ্যে, এমন তথ্য সামনে এসেছে। এদিকে বিজেপির বিরুদ্ধে আসরে নেমেছে তৃণমূল কংগ্রেসও। পাল্টা ভুয়ো ভিডিও বলে তোপ দেগেছে বিজেপিও। তবে তাৎপর্যপূর্ণভাবে শাহের বক্তব্যে এদিন সন্দেশখালীর ওই ভাইরাল ভিডিও নিয়ে কিছুই শোনা যায়নি। বদলে এর আগের নির্বাচনী সভাগুলির মতোই সন্দেশখালী নিয়ে তৃণমূলকে নিশানা করেছেন তিনি। অন্যদিকে এদিন শাহের মুখে ফের উঠে আসে কাশ্মীর প্রসঙ্গ। তিনি বলেন, কাশ্মীর আমাদের কি না বলুন। ঘুম উড়ল মমতার। এসএসসি মামলায় যোগ্যদের খুঁজে বের করতে জোড়া পদক্ষেপ মোদির, খুশিতে শিক্ষকেরা। বর্তমানে এসএসসি মামলায় তোলপাড় রাজ্য রাজনীতি। গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছিল এসএসসি 2024 সালের গোটা প্যানেল। নিয়োগ দুর্নীতি মামলার জেরে চাকরি হারিয়েছিলেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকারা। যদিও সেই মামলা সুপ্রিম কোর্টে যেতে খানিক স্বস্তি ফিরেছে। হাইকোর্টের রায়ের উপর আপাতত স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। তবে সেই স্বস্তি সাময়িক। এরই মাঝে যোগ্য চাকরিহারা প্রার্থীদের পাশে দাঁড়াতে বড় পদক্ষেপ নিল মোদী সরকার। আগেই চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে তাদের আইনি লড়াইয়ের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার যোগ্য প্রার্থীদের খুঁজতে এবং তাদের আইনি সহায়তা দিতে পোর্টাল চালু করল গেরুয়া শিবির। বিজেপির তরফে চালু করা হয়েছে একটি হেল্পলাইন নম্বরও। ওই পোর্টালের মাধ্যমে যোগ্যদের আইনি সহায়তা দেওয়া হবে। চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন ওই পোর্টালে। তাদেরকে আইনি সাহায্য দেবে বিজেপি। হেল্পলাইন নম্বরে ফোন করেও সাহায্যের আবেদন করতে পারেন চাকরিহারারা। ওয়েবসাইটটি হলো www.bjplegalsupport.org আর হেল্পলাইন নম্বরটি হলো 9150056618। এই দুইয়ের মাধ্যমে আইনি সহায়তা চাইতে পারবেন চাকরিহারারা। বুধবার পোর্টাল প্রকাশ করে বলা হয়েছে, বাংলার যোগ্য শিক্ষকদের আইনি সহযোগিতার জন্য আমাদের পোর্টালের নাম এবং নথিভুক্ত করুন। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ অনুযায়ী আমরা যোগ্য চাকরিহারাদের পাশে থাকতে দায়বদ্ধ। আপনাদের আইনি সহায়তার ওয়েবসাইট এবং হেল্পলাইন নম্বর চালু করা হলো। প্রসঙ্গত, এসএসসি দুর্নীতি মামলায় গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি গিয়েছিল 25,753 জনের। সে নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। মামলা করে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদও। সুপ্রিম কোর্ট আপাতত চাকরি বাতিলের নির্দেশ স্থগিতাদেশ দিয়েছে, তবে তা সাময়িক। অযোগ্য প্রমাণিত হলে চাকরি হারাতে হবে। এই মর্মে মুচলেখা দিতে বলা হয়েছে প্রার্থীদের। আগামী 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে।